হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ এই ভিডিওতে আমরা মেগাস্টার Prosenjit Chatterjee's Prime Time নিয়ে কথা বলবো। বুম্বাদার বিয়াল্লিশ বছরের যে একটা লং একটা ক্যারিয়ার রয়েছে, লং কেরিয়ার লিস্ট রয়েছে, সিনেমার লিস্ট রয়েছে, সাড়ে তিনশো প্লাস সিনেমা একটা মানুষের, একটা বাঙালি মেগাস্টারের এত এত কীর্তি, এত এত রেকর্ড, আর সেই রেকর্ডের মাঝেও কোন বছরটা Prosenjit Chatterjee's Prime Time ছিল, কোনো একটা বছর আমরা খুঁজে বের করাটা খুবই ডিফিকাল্ট। তার কারণ এক একটা বছরে বুম্বাদার এমন এমন কিছু রেকর্ড রয়েছে যে রেকর্ড গোটা পৃথিবীর কোনো ইন্ডাস্ট্রির এমন কোনো নায়কের নেই, এমনও বিরল রেকর্ড বুম্বাদার রয়েছে। এবং একটা বছর আমি অনেক ম্যাগাজিন পড়ি, আমার কাছে অনেক ম্যাগাজিন রয়েছে আমার বাড়িতে, তোমরা সবাই জানো যে যারা যারা পার্সোনালি আমাকে চেনো আর যারা আমার বাড়িতে এসছো, আমরা অনেক সাবস্ক্রাইবাররাও আছো তোমরা আমার বাড়িতে যারা এসছো, তারা তারা জানো যে আমার বাড়িতে এরকম অনেক বই রয়েছে, অনেক ম্যাগাজিন রয়েছে, অনেক পেপার কাটিংস রয়েছে, যেখান থেকে আমরা অনেক তথ্য কিন্তু জানতে পারি। বিশেষ করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রচুর পুরোনো দিনের পেপার কাটিংস, পুরোনো কিছু ডাটা কিন্তু আমার কাছে থাকে, ঠিক আছে, বা আছে। এখন বক্তব্য হচ্ছে অনেক দিন পর ঘাঁটাঘাঁটি করে একটা ম্যাগাজিন পেয়েছি, সেই ম্যাগাজিনের মধ্যে মানে কি বলবো তোমার একটা প্রাইম টাইম বুম্বাদার একটা বছর ছিল যে বছরে জিৎদার তোমার ছবি রিলিজ ছিল, ফার্স্ট ডেবিউ করেছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, একটা ছবি জিৎদাকে উপহার দিয়েছিল, যার ফলে জিৎদার জন্ম হয়, মানে সুপারস্টার জিৎদাকে সবাই চেনে, ঠিক আছে। বুম্বাদা মনে প্রাণে চেয়েছিল যে একটা বাংলায় নতুন সুপারস্টার আসুক, যে বাংলা ইন্ডাস্ট্রিটাকে টেনে নিয়ে যায় পরবর্তীকালে, নতুন মুখের তো প্রয়োজন হয়, সেটা বুম্বাদা খুব ভালো করে বুঝতেন। কিন্তু আমি যেটা বলছিলাম যে একটা বছর ছিল যে বছরে জিৎদা, মিঠুনদা এবং বুম্বাদা এই তিনজন রতি মহারথী পারফরমেন্স করেছিল এবং তাদের সিনেমাগুলোই কিন্তু ব্লকবাস্টারের যে লিস্ট রয়েছে, যে তালিকা রয়েছে, তালিকার কিন্তু শীর্ষ কিছু স্থান দখল করে রয়েছে। সেইখানে দেখতে গেলে জিৎদার সাথী সিনেমাটা, আমি বলছিলাম দু হাজার দুই সালের কথা, দু হাজার দুই সালে জিৎদার সাথী এসেছিলো, তোমরা সবাই জানো, যে সাথীর স্ক্রিপ্টটা, গল্পটা বুম্বাদা হ্যান্ড ওভার করে দিয়েছিলেন জিৎদাকে, যে নতুন একটা হিরোর উঠে আসাটা খুব প্রয়োজন, এই স্ক্রিপ্টে নতুন মুখের প্রয়োজন, ঠিক আছে। সেখান থেকে জিদ্দা এবং Saathi, Saathi was all time blockbuster হয়েছিল, তোমরা সবাই জানো। সেই বছরই দু হাজার দুই সালে মিঠুন চক্রবর্তীর বাঙালি বাবু নামের একটা সিনেমা বেরিয়েছিল, সেটা তোমরা নিশ্চয়ই জানো, সিনেমাটা সুপারহিট হয়েছিল। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের, আমাদের টলিউড ইন্ডাস্ট্রির সায়েন্সা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পাঁচটা ছবি রিলিজ করেছিল দু হাজার দুই সালে। বন্ধুরা, সেই পাঁচটা ছবির নাম তোমাদেরকে আমি বলতে চাই, যেটা প্রাইম টাইম অফ বুম্বাদা বলা হয়, prime time of megastar Prosenjit Chattopadhyay যে এটাকে বলা হচ্ছে আর কি, ঠিক আছে। তো তোমাদেরকে বলতে চাই আমি বন্ধুরা, অন্নদাতা, রাভি কিনাগির সেই ছবিটা বুম্বাদার কিন্তু ব্লকবাস্টার হয়েছিল অন্নদাতা সিনেমাটা। প্রসেনজিৎ চ্যাটার্জি, আব্দুল রাজ্জাক ছিলেন, অনুরাধা ম্যাম ছিলেন, শ্রীলেখা ছিল নিউ কামার নায়িকা হিসেবে, যেখানে নায়িকা হিসেবে রোল করার কথা ছিল ঋতুপর্ণা। ঋতুপর্ণা ইউএসএতে গিয়েছিল একটা অন্য কাজে, সেই কারণে কিন্তু ঋতুপর্ণার বদলে শ্রীলেখা মিত্রকে চান্স দেওয়া হয়, সুযোগ দেওয়া হয় এবং অন্নদাতা ওয়াজ ব্লকবাস্টার হিট সেই তখনকার দিনে দু হাজার দুই সালে। প্রসেনজিৎ শ্রীলেখার একটা জুটির একটা নতুন করে কিন্তু একটা লেখা সৃষ্টি হয়েছিল, প্রত্যেকটা পত্রিকায় পেপারে কিন্তু লেখা হয়েছিল এরকম একটা রোম্যান্টিক হিরো হিরোইনকে নিয়ে, এবং অন্নদাতার চোখে জল চলে আসার মতো একটা ছবি ছিল কিন্তু, ঠিক আছে। তো রাভি কিনাগির অন্যতম বেস্ট একটা প্রজেক্ট ছিল অন্নদাতা সিনেমাটা, যেখানে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। এবং তার পরবর্তীতে শিবা, তোমরা শিবা সিনেমাতেও জানো যে একটা ঘুষিতে তিনটে দাঁত ফেলে দেওয়ার ওই যে ব্যাপারটা ত্রিজোড়িকে, ঠিক আছে, এবং সেই পুলিশ ইন্সপেক্টর সুব্রত প্রসেনজিতের যে চরিত্র সেটাকে কীভাবে শিবাতে পরিণত করে সে তার ক্যারেক্টারটাকে, এবং দুর্ধর্ষ একটি কিন্তু অ্যাকশান ড্রামা ফিল্ম ছিল শিবা সিনেমাটা, ঠিক আছে। ওই যে লুক, প্রসেনজিতের শিবা হয়ে ওঠার যে ব্যাপারটা, বিপ্লব চ্যাটার্জি যেভাবে তাকে করে তোলেন এবং বড় বড় চুল, দাড়ি, গোঁফ, ঠিক আছে, মানে দুর্ধর্ষ লেভেলের একটা কিন্তু সিনেমা ছিল শিবা, যেখানে মাফিয়া রাজকে জাস্ট নির্মূল করেছিল, ধ্বংস করে দিয়েছিল শিবা। এছাড়া প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেবা সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার হয়েছিল, ঠিক আছে। তোমরা মনে করে দেখো, শিবা সিনেমাটা সুপারহিট দেওয়ার পরেই দেবা সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার হয়েছিল। এবং দেবা সিনেমাটা তোমরা সবাই জানো যে সুজিত গুহ, মানে একটা প্রণাম করতে ইচ্ছা করছে, সুজিত গুহ কিন্তু অ্যাকচুয়ালি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সুপারস্টার হিসেবে জন্ম দিয়েছিল। তোমরা সবাই জানো সুজিত গুহর সেই অমর সঙ্গী সিনেমাটা, অমর সঙ্গী, বুম্বাদার যে অমর সঙ্গী সিনেমা ছিল, সেই সিনেমাটার কিন্তু অবশ্যই পরিচালক ছিলেন সুজিত গুহ। সেই সুজিত গুহ দু হাজার দুই সালে দেবা সিনেমাতে বুম্বাদাকে এমনভাবে এস্টাবলিশ করলেন, আত্মপ্রকাশ করলেন, হলে সিটির বন্যা, হাততালির বন্যা, গুডু গুডু যে জয়ধ্বনি, যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, জামা খুলে ওড়ানো, হাউসফুল, ব্ল্যাকে টিকিট, পুলিশের লাঠি চার্জ, কি হয়নি তখনকার দিনে দু হাজার দুই সালে দেবা সিনেমাটার সময়, কি হয়নি? বাংলার মানুষ কি দেখেনি, পশ্চিমবাংলার মানুষ, গ্রাম বাংলার মানুষ যারা দেবা সিনেমাটা দেখেছো হলে গিয়ে তারা জানো যে কী লেভেলের অ্যাকশান ফিল্ম। দেওয়ার মতো সিনেমা, প্রসেনজিৎ চ্যাটার্জির মতো অ্যাকশান আর কেউ করতে পারবে না। অনেকে বলতেই পারো দেবা সিনেমাটা রিমেক সিনেমা, আরে ভাই রিমেক সিনেমা দেখে এসো, আজ বাংলায় দেবা সিনেমাটা দেখো, আকাশ পাতাল। তারপর প্রসেনজিৎ চ্যাটার্জির অ্যাক্টিং, অ্যাকশান মাইন্ড ব্লোয়িং ছিল, জাস্ট গায়ে কাঁটা দেওয়ার মতো। এবং ভিক্টর ব্যানার্জির সাথে বুম্বাদার যে কেমিস্ট্রি, এবং মানে কি বলবো, অর্পিতা পাল এবং বুম্বাদার ওই রসায়নটা, ওই যে রোম্যান্টিক লাভ যে কাপেল, দারুণ দারুণ ছিল ভাই দেবা সিনেমাটা। সত্যি কথা বলতে দুর্ধর্ষ। যারা যারা দেখেছো ওই হাত কাটার বিশেষ করে মুহূর্তটা বা হোটেলের মধ্যে ওই মুহূর্তটা, তারা তারা সবাই জানো যে কীভাবে দেবা সিনেমাটা হয়েছিল। দেবা সিনেমাটার মানে কি, অ্যাকশান ফিল্ম অ্যাকচুয়ালি কাকে বলে? তখন তো বাজেট ছিল না তো বাংলা ছবিতে, বাট বাজেট না থাকার সত্ত্বেও দেবা সিনেমাটা যা করে দেখিয়েছিল না, হলে হলে হাউসফুলের বন্যা বয়ে গেছিলো, জাস্ট ব্লকবাস্টার হিট করেছিল দেবা। বহুদিন ধরে কিন্তু চলেছিল দেবাটা, কাঁপিয়েছিল, জাস্ট কাঁপিয়ে দিয়েছিল দেবা সিনেমাটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে কুরুক্ষেত্র সিনেমাটা, স্বপন সাহার কুরুক্ষেত্র, প্রসেনজিৎ তাপস পাল ডুয়েল, কৌশিক ব্যানার্জির ওই ক্যারেক্টারটার প্রতুল, মুন্ডুটা কাতান দিয়ে কেটে উড়িয়ে দিয়েছিল, জাস্ট ফালা করে দিয়েছিল প্রসেনজিতের ওই ক্যারেক্টারটা, যার নাম হয়েছিল আগুন, আগুন চৌধুরী, ঠিক আছে। আর তাপস পালের ক্যারেক্টারের নাম হয়েছিল রাহুল। তো রচনা প্রসেনজিৎ, প্রসেনজিৎ রচনা সেই কেমিস্ট্রি কুরুক্ষেত্রতে ফিরে এসেছিল। দুর্ধর্ষ লেভেল ব্লকবাস্টার কিন্তু হিট হয়েছিল সেই টাইমে। আব্দুল রাজ্জাক, প্রসেনজিৎ, তাপস পাল, আমাদের লাবণী সরকার, কৌশিক ব্যানার্জি, রচনা ব্যানার্জি, তাবড় তাবড় কিছু অ্যাক্টার অ্যাক্ট্রেস ছিলেন ওই ছবিতে। যিশু সেনগুপ্তও ছিলেন খুব ভালো একটা চরিত্রে, এবং কুরুক্ষেত্র ওয়াজ ব্লকবাস্টার প্রসেনজিতের, ঠিক আছে। এবং লাস্ট যে ছবিটা বলবো, শত্রুর মোকাবিলা, ব্লকবাস্টার করেছিল কিন্তু সেই টাইমে। উফ, প্রসেনজিৎ রচনা সেই জুটি, ঠিক আছে। কিভাবে বাইকের মধ্যে একটা রোম্যান্টিক কোনো ছেলের পেছনে যদি ওরকম কোনো নায়িকা বসে যে পেছন দিকে মুখ করে থাকবে, এরকম কেউ এক্সপেক্ট করে না। যাই হোক, একটা অ্যাকশান ফিল্ম ছিল শত্রুর মোকাবিলা। তোমরা যারা যারা দেখেছো, Kaushik Banerjee versus Prosenjit Chatterjee action film, ঠিক আছে। এবং রচনা ব্যানার্জির সাথে প্রসেনজিতের ওই কেমিস্ট্রি আবারও দেখতে পেয়েছিলাম। আর আমাদের দেবা সিনেমাটা এবং শত্রুর মোকাবিলা সিনেমা, তখন খরাজকে তোমরা যারা যারা জানো তারা তারা জানো যে খরাজ স্যারের যা অভিনয়, তখনকার দিন ইয়াং ছিল অনেক, ঠিক আছে, বাট ফাটিয়ে কমেডি করেছিল তারা, ঠিক আছে। তো যেটা বললাম যে দু হাজার দুই সালটায় কিন্তু ওই কারণেই যে প্রসেনজিতের পাঁচ পাঁচটা ছবি কিন্তু ব্লকবাস্টার হিট করেছিল, ঠিক আছে। তো দু হাজার দুই সালটাকে অন্যতম প্রাইম টাইম কিন্তু বলা হয়েছে ম্যাগাজিনগুলোতে এবং পেপার কাটিংসগুলোতে আমরা দেখতে পেয়েছি। তো সেই হিসাবে বলাই যায় যে অন্যতম একটা সেরা বছর কিন্তু কাটিয়েছিল বুম্বাদা দু হাজার দুই সালে, যেখানে আমাদের বা দর্শকদেরকে সম্পূর্ণ ধরনের এন্টারটেনমেন্ট, মনোরঞ্জন, আনন্দ কিন্তু দিয়েছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বক্স অফিসে লক্ষ্মী লাভ হয়েছিল। বাংলার স্টুডিওগুলোতে অনেক নতুন নতুন টেকনিশিয়ানসদেরকে আগমন করা হয়েছিল বুম্বাদার নিজের ক্রেডিটে। এবং তোমাদেরকে বলে রাখি, বুম্বাদার যে মার্জিনের টাকাটা সেই তখনকার দিনে দু হাজার দুইতে নিয়েছিল না, সেইটা কিন্তু আবার ডিস্ট্রিবিউট করে দিয়েছিল নতুন সিনেমার ক্ষেত্রে। এটাই প্রসেনজিৎ, যে ইন্ডাস্ট্রি থেকে যতটুকু নেয় তার থেকে দ্বিগুণ দ্বিগুণ বেশি কিন্তু তিনি ইন্ডাস্ট্রিকে ফিরিয়ে দেন, ইন্ডাস্ট্রির ভালোর জন্য, ইন্ডাস্ট্রির গ্রো আপের জন্য। তো বন্ধুরা, দু হাজার দুই সালের প্রসেনজিতের এই যে পাঁচটা ছবি বললাম, তোমরা কি প্রত্যেকটা ছবিই দেখেছো? তোমাদের এক্সপিরিয়েন্সটা একটু যদি শেয়ার করো কমেন্ট বক্সে, আমি তাহলে ভীষণ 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 খুশি হব। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।